বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ী, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্দুরা।
সাত ডাকের কালে গো প্রভু হাই গো আসি আপন দিল রে ওরে। কিসের গো মাসি মাসি বলো নায়া মারে রে।
শোনো ভাগ্নে পবন, চাঁদ সদাগরের 14 ডিঙ্গা ও 6 পুত্র এই কালিদহ সাগরে তুমি বিনাশ করবে।
মাসি, মাসি গো, তুমি আমাকে ক্ষমা করো, এই অন্যায় কাজ আমি করতে পারবো না।
ভাগ্নে পবন, তুমি যদি আমার কথা না শোনো, বিস্ফোরণ হচ্ছে তোমাকে আমি পুরো ভস্ম করে দেব।
ঠিক আছে মা, আমি এক্ষুনি চাঁদ সদাগরের 6টি পুত্র ও 14 ডিঙ্গা কালিদাস সাগরে বিনাশ করে দিচ্ছি।
ওরে প্রভু প্রভু মহিলা গো ডাকিতে।
তোমাদের নৌকা শক্ত করে ধরো মাঝি ভাই, শক্ত করে ধরো।